হ্যালো ফ্রেন্ড, রিতা রায়ের রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি কচুর ফুলের একটা দারুণ রেসিপি রান্না করব। তার জন্য আমি কচুর ফুলগুলো কেটে নিয়েছি, কচুর ফুলের বোটার অংশটাও রেখেছি। শুকনো লঙ্কা কালো জিরে নিয়েছি, লঙ্কা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, রসুন কুচিয়ে নিয়েছি, পেঁয়াজগুলো আমি ভালো করে কুচিয়ে নিয়েছি আর নারকোল কোড়া নিয়েছি। এখানে গরম জল বসিয়ে দেব। তার মধ্যে আমি কচুর ফুলগুলো ভালো করে নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করে নেব। এটা খেতে খুবই টেস্টি হয়। নুন আর হলুদ দিয়ে আপনারা ঢাকা দিয়ে সিদ্ধ করে নেবেন এটাকে। আমি ঢাকা দিয়ে দিলাম। এটা আমার সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন সিদ্ধ হয়ে গেছে। এটাকে আমি জল ঝরিয়ে নেব একটা ছাঁকনির মাধ্যমে। ছাঁকনিতে আমি ঢেলে নিলাম। অন্যদিকে কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দেব। তার মধ্যে কাঁচা লঙ্কা চেরা আমি দিয়ে দেব। আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, রসুন কুচিটাও দিয়ে দিলাম। এবার হলুদ আর লবণ দিয়ে এটাকে আমি একটু ভেজে নেব, হালকা ভেজে নেব একটু, খুব বেশি ভাজবো না এটাকে আমি। এবার আমি কচুর ফুলগুলো যেটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব এর মধ্যে। এই যে কচুর ফুলটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। কচুর ফুলটা আগে থেকে আমি সিদ্ধ করে নিয়েছি। অনেক ক্ষেত্রে কি হয়, কচুর ফুল খেলে অনেক সময় চুলকানোর ভয় থাকে, ওই জন্য আমি সিদ্ধ করে জলটাকে ফেলে দিয়েছি, তার জন্য আর চুলকাবে না। এর মধ্যে নারকোল কোড়াটা আমি দিয়ে দেবো। নারকোল বেটেও আপনারা দিতে পারেন। আমি এখানে কোরানো নারকেলটাই ব্যবহার করেছি আর বাটিনি। যদি আপনারা মিহি পছন্দ করেন তাহলে মিক্সিতে একটু ঘুরিয়ে নেবেন বা পাটাতে একটু বেটে নেবেন। এবার ঢাকা দিয়ে দেবো এই মিশ্রণটা। ঢাকা দিয়ে আমি মিডিলে দু একবার একটু নাড়িয়ে নেব। আমি নাড়িয়ে নিয়েছি, আপনারাও নাড়িয়ে নেবেন ঢাকা দিয়ে দিয়ে। এই দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় লঙ্কাগুলো আপনারা যে যেমন ঝাল খান সেই বুঝেই ঝাল দেবেন। লঙ্কাগুলো আপনারা এই সময় ঘেটে ঘেটে দেবেন আর মিশ্রণটাকে খুব ঘেটে দেবেন। এই সময় লবণের টেস্টটা একটু দেখে নেবেন, লাগলে প্রয়োজন অনুযায়ী একটু দিয়ে নেবেন। আমার সব কিছুই ঠিক আছে। আমি এর মধ্যে একটু লেবুর রস দিয়ে দেব। আমি লেবুর রসটা প্রথমে দেখাতে পারিনি আপনাদের। এই যে আমি লেবুর রসটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাকে ভালো করে মেশাতে হবে।
এই সময় গ্যাসের আঁচটা একটু লো করে রাখবেন, নইলে পুড়ে যাবে। পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। এই যেমন মেশানো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এই রান্নাটা গরম গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে খেতে, হালকা টক টক, আর সেন্টটা খুব ভালো আসে। রান্নাটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।